উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ব্লকের কানুকি এলাকায় SIR নোটিশের প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভকারীদের অভিযোগ, SIR এর নামে নির্বাচন কমিশন অযথা হয়রানি করছে সাধারণ ভোটারদের। কয়েক হাজার ভোটারের কাছে নোটিশ পাঠানো হয়েছে বলেই দাবি করেন তারা। নথিপত্র দেখার পরেও বারবার নোটিশ আসায় সাধারণ মানুষ চরম বিভ্রান্ত এবং আতঙ্কিত হয়ে পড়ছেন। রাস্তার উপর আগুন জ্বালিয়ে অবরোধ চলাকালীন যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
এটা SIR নিয়ে আমরা আন্দোলন করেছি। এখানে নোটিশ আসছে, জনগণ হ্যারাসমেন্ট হচ্ছি আমরা। এখানে ধরুন পুরো ওয়েস্ট বেঙ্গলে আমাদের SIR চলছে, ঠিক আছে চলুক, কিন্তু বারবার নাম কেটে যাচ্ছে, বারবার আপনার নোটিশ আসছে, এ আবার কেমন কথা? জনগণকে বলল কমিশনার যে যাদের 2002-এ লিস্টে নাম আছে ওদের ছেলেপিলেগুলোর মানে আর কিছু ডকুমেন্টস লাগবে না, তবুও ওখন নোটিশ হচ্ছে, আবার মানে হ্যারাসমেন্টে আবার জনগণ হয়ে আছে। ওখানে উত্তালন, ওখানে এই জনগণ উঠেছে বাইরে বেরিয়ে। আপনার আমাদের এই নোটিশ করা মানে উঠাই নিতে হবে। আমরা হেরিংয়ে কেন যাব? আমাদের তো লিস্টে নাম আছে।
তাহলে আমাদের নাম হয়ে গেছে।
আপনার খবর, আপনার ভাষায়।